কি বিপ্লব? রুশ বিপ্লব। প্রিয় ভাইরা, রুশ বিপ্লব পড়ার জন্য আপনাদেরকে একটা উপন্যাস পড়তে হবে। এই উপন্যাসের নাম হচ্ছে মা। উপন্যাসের নাম কি? মা উপন্যাস। এই উপন্যাসের রচয়িতা হচ্ছেন একজন রুশ নাগরিক, তার নাম হচ্ছে Maxim Gorky. Maxim Gorky. Maxim Gorky মা উপন্যাসে তিনি একটা সমাজের উচ্চ শ্রেণীর নিম্ন শ্রেণীর যে বৈষম্য সেটা তিনি তুলে ধরেছেন এই উপন্যাসে। এবং তার আগে কার্ল মার্কস ছিলেন। কার্ল মার্কস তার বিখ্যাত যে সমাজতন্ত্র, সমাজতন্ত্র তার যে দুইটা বই ছিল, তার একটা বইয়ের নাম হচ্ছে দাস ক্যাপিটাল। দাস ক্যাপিটাল এই বই। আরেকটা বইয়ের নাম হচ্ছে the theory of the theory of surplus value, surplus surplus value, the theory of surplus value. এইটাই, এটাকে হলো সাম্যবাদ। অর্থাৎ পৃথিবীতে পৃথিবীতে কি থাকবে না, পৃথিবীতে কোনো, এটাকে বলে সাম্যবাদ, পৃথিবীতে কোনো ভেদাভেদ, মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। এই সাম্যবাদের ভিত্তিতে কার্ল মার্কসের দাস ক্যাপিটাল এবং থিওরি অফ সারপ্লাস ভ্যালু এবং ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসের যে বাণী সেটার উপর ভিত্তি করে উনিশশো সতেরো সালে উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের আরো নাম আছে, যেমন এটাকে অক্টোবর বিপ্লব বলা হয়, অক্টোবর অক্টোবর বিপ্লব বলা হয়, এটাকে বলা হয় নভেম্বর বিপ্লব, নভেম্বর বিপ্লবও বলা হয়, এটাকে বলা হয় বলশেভিক বিপ্লব, বলশেভিক বিপ্লব, এটাকে বলা হয় সমাজতান্ত্রিক বিপ্লব, সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক বিপ্লব। এই সবগুলো বিপ্লব শুরু হয়েছিল উনিশশো সতেরো সালে রাশিয়ায়। কোথায় শুরু হয়েছিল? উনিশশো সতেরো সালে রাশিয়ায় এই বিপ্লবটা শুরু হয়েছিল। এই বিপ্লবের নেতা কে ছিলেন? এই বিপ্লবের নেতা ছিলেন লেনিন। কি নাম? লেনিন। লেনিনের পুরো নাম হচ্ছে লেনিনের পুরো নাম হচ্ছে Vladimir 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 Ilyich Ulyanov, Ulyanov Ulyanov Lenin. এটা হচ্ছে লেনিনের পুরো নাম। লেনিনের পার্টি, লেনিনের দলের নাম ছিল, তার দলের নাম ছিল বলশেভিক পার্টি, বলশে বলশেভিক বলশেভিক দল। এই বলশেভিক পার্টির নেতৃত্বে উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব সংগঠিত হয়। ওকে, এই রুশ বিপ্লবের মাধ্যমে রুশ বিপ্লবের ফল কি হলো? তার মানে মনে রাখতে হবে প্রিয় ভাইরা, রুশ বিপ্লব উনিশশো সতেরো সালে সংগঠিত হয়, ঠিক কিনা? কোথায় সংগঠিত হয়? রাশিয়ায়। রুশ বিপ্লবের আর কি কি নাম আছে? অক্টোবর বিপ্লব, নভেম্বর বিপ্লব, বলশেভিক বিপ্লব, সমাজতান্ত্রিক বিপ্লব, এগুলো হচ্ছে রুশ বিপ্লব। নেতা ছিলেন লেনিন। লেনিনের পুরো নাম হচ্ছে ভ্লাদিমির ইলিয়াস ইলিয়ানভ লেনিন। আর এটা দল, তার দলের নাম ছিল বলশেভিক পার্টি, বলশেভিক দল, ঠিক কিনা? ওকে, লেখা হয়েছে? লেখা হলে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? লেখা হয়ে গেলে ডান লিখতে হবে। তাহলে এই যে ফলটা কি হয়েছিল, রুশ বিপ্লবের ফল কি? রুশ বিপ্লবের ফলে উনিশশো বাইশ সালে উনিশশো বাইশ সালে একটি সমাজতান্ত্রিক জোট, সমাজ সমাজতান্ত্রিক জোট অথবা এটাকে আমরা বলবো ব্লক গঠিত হয়। এটার নাম হচ্ছে ইউএসএসআর, যেটাকে আমরা বাংলায় বলি Soviet Union. Soviet Soviet Union Soviet Union. এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় কবে? তাহলে সোভিয়েত সোভিয়েত ইউনিয়ন, এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় কবে? ভেঙে যায় উনিশশো একানব্বই সালের ছাব্বিশ ডিসেম্বর সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। মোট প্রায় সত্তর বছর টিকে ছিল। ক্লিয়ার? সোভিয়েত ইউনিয়ন ভেঙে মোট পনেরোটা দেশের সৃষ্টি হয়। কয়টা দেশ? তার মানে সোভিয়েত ইউনিয়নে কয়টা দেশ ছিল? টোটাল দেশ ছিল পনেরোটা। ক্লিয়ার? টোটাল পনেরোটা দেশ ছিল সোভিয়েত ইউনিয়নের। তাহলে সোভিয়েত ইউনিয়ন গঠন হয়েছে কত সালে? গঠন হয়েছে উনিশশো বাইশ সালে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে কত সালে? একানব্বই সালে। তাহলে সোভিয়েত ইউনিয়ন ভেঙে কেন গেল? কারণ সোভিয়েত ইউনিয়নের যে সকল নেতা ছিল, লেনিন, স্ট্যালিন, ট্রটস্কি, তারপরে হলো মিখাইল গর্বাচেভ, এরা সাম্যের কথা বললেও স্লোগান দেয় কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কেউ গাছতলায় কেউ পাঁচতলায় চলবে না। কিন্তু এই সোভিয়েত ইউনিয়ন বা এই সমাজতান্ত্রিক নেতারা ক্ষমতাসীন দলের পা চাটতে তার চাটতে তাদের সেই আদর্শ আর থাকে না, ঠিক কিনা? আদর্শ আর থাকে না। বাংলাদেশের একজন নেতা ছিলেন হাসানুল হক ইনু, তিনি আঠারো তলা থেকে চারপাশে চারটা এসি রুমে থেকে স্লোগান দেয়, দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও। তাহলে এইভাবে কি সমাজতন্ত্র চলে প্রিয় ভাইরা? সমাজতন্ত্র চলে না, সমাজতন্ত্র নাই। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল। আপনাদেরকে একটা উপন্যাস পড়তে হবে। উপন্যাসের নাম হলো অ্যানিমাল ফার্ম। অ্যানিমাল ফার্ম, এইটা অ্যানিমাল ফার্ম, অ্যানিমাল ফার্ম একটা উপন্যাসের নাম। অ্যানিমাল ফার্ম হচ্ছে একটা উপন্যাস। এই উপন্যাসের লেখক হচ্ছে জর্জ অরওয়েল। কি নাম? জর্জ অরওয়েল। এইখানে একটা উপন্যাস, এই উপন্যাস অ্যানিমাল ফার্ম, জর্জ অরওয়েল। এইখানে বলা হচ্ছে একটা কাল্পনিক পশু রাজ্য, কাল্পনিক কাল্পনিক পশুর রাজ্য, পশুর রাজ্য, কাল্পনিক পশুর রাজ্য। প্রিয় ভাইরা, কাল্পনিক পশু রাজ্য। এই কাল্পনিক পশু রাজ্য, পশুরা একটা বিশাল রাজ্য, the kingdom of animal তৈরি করেছে এবং তারা নিজেদের মধ্যে তারা আইন তৈরি করেছে, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, কেউ গাছতলায় কেউ পাঁচতলায় চলবে না, দুনিয়ার মজদুর এক হও। কিন্তু যারা এই অ্যানিমালদের মধ্যে যারা সিংহ বাঘ, যারা মোটা তাজা ছিল, তারা তাদের সিংহদ্বারের মধ্যে লেখা ছিল everyone is equal. Animal Farm রাজ্যের গেটের মধ্যে লেখা ছিল everyone is equal, everyone is equal. কিন্তু এখানে লেখা ছিল বাট, কি লেখা ছিল? But, but someone someone is more equal than, more equal than, equal than others. মানে বুঝেন বিষয়টা, বলছে সবাই সমান, কিন্তু একটু মানুষ, কিছু মানুষ হবে তারা একটু বেশি সমান। এই জর্জ অরওয়েল এনিমাল ফার্ম উপন্যাসে তিনি সমাজতন্ত্রকে কটাক্ষ করেছেন। সমাজতন্ত্রকে কটাক্ষ, সমাজতন্ত্র কেন ভেঙে গেল? সমাজতন্ত্র ভেঙে যায় মূল কারণ হচ্ছে সমাজতন্ত্র তন্ত্র ভাঙ্গন। এই ভাঙ্গনটা হচ্ছে মূলত দুইটা কারণে হয়েছিল, নীতি দুইটা। কয়টা নীতি? দুইটা নীতি। এই দুইটা নীতি চালু করেন কে? এই দুইটা নীতি চালু করেন মিখাইল গর্বাচেভ।
Mikhail Mikhail Gorbachev Mikhail Gorbachev তিনি দুইটা নীতি চালু করেছেন। একটা নীতির নাম হচ্ছে প্রেস্ত্রোইকা, প্রেস্ত্রোই প্রেস্ত্রোইকা। আর একটা নীতির নাম হচ্ছে, আর একটা নাম হচ্ছে, একটা হচ্ছে প্রেস্ত্রোইকা, আর একটা হলো, একটা নীতির নাম কি? গ্লাসনোস্ত, গ্লাসনোস্ত। এই প্রেস্ত্রোইকা শব্দের অর্থ হলো সংস্কার। কি নাম? সংস্কার। আর গ্লাসনোস্ত মানে হচ্ছে খোলামেলা আলোচনা, খোলামেলা আলোচনা। তার মানে হলো মিখাইল গর্বাচেভ যখন তাদেরকে মত প্রকাশের স্বাধীনতা দিলেন, তখন মত প্রকাশের স্বাধীনতা দেওয়ার পরে এই সমাজতন্ত্র আর টিকে নাই। কারণ আগের একটা গান ছিল, সংসার সুখী হয় রমণীর গুণে। <laughs> ভাই এগুলো কথার আর খাওয়া নাই। সংসার সুখী হয় মোটা ইনকামে, ইনকাম যদি মোটা না থাকে সংসার সুখী হয় না। সেই ইনকামের সেই জন্য কি করতে হবে? উপন্যাস পড়তে হবে। মা উপন্যাসের চরিত্র হলো একজন গার্মেন্টস ওয়ার্কার, প্রতিদিন পাঁচশো টাকা হাজিরি পায়। এই টাকা নিয়ে তার সংসার চলে না। বড় লোকেরা দিন দিন বড় হচ্ছে, ধনী হচ্ছে, ছোট লোকেরা, গরিব লোকেরা দিন দিন গরিব হয়ে যাচ্ছে। পাঁচশো টাকায় এই ইন্ডাস্ট্রি ওয়ার্কার পাঁচশো টাকা পায়, সংসার চলে না, বউ পিটায়, মদ খায়, মাঝে মাঝে বউরে পিটায়। এরকম একটা সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থার তিনি চান না ম্যাক্সিম গোর্কি একটা ইঙ্গিত দিলেন, এই পৃথিবীতে এই সমাজ ব্যবস্থা চলতে পারে না, পৃথিবীতে একটা সাম্যবাদী সমাজ চাই, ঠিক কিনা? সাম্যবাদী সমাজ, কার্ল মার্কস ডাস ক্যাপিটাল বইও তাই বললেন, তার থিওরি অফ সারপ্লাস ভ্যালু বইয়ে তাই বললেন। কিন্তু ঘটনা হলো সমাজতান্ত্রিক নেতারা যখন ক্ষমতায় আসলো তখন তারা তাদের আদর্শ ভুলে গেল। একটা জিনিস মনে রাখতে হবে, শাসক সব সময় শাসকই থাকে, শাসক শোষক, শাসকরা সব সময় শোষক। এরা জনগণকে সুন্দর সুন্দর কথা বলে, পপুলিজম, লোকরঞ্জনবাদ, জনতুষ্টিবাদ কথা বলে, কিন্তু ক্ষমতায় বসলে এদের আর মাথা ঠিক থাকে না, ঠিক কিনা? খোলামেলা আলোচনা প্রিয় ভাইরা। তাহলে এই এই ঘটনাটা ঘটার পরে তাহলে কোশ্চেনটা হলো, প্রেস্ট্রোইকা গ্লাসনোস্ত মানে কি? গ্লাসনোস্ত, গ্লাসনোস্ত অর্থ কি? গ্লাসনোস্ত অর্থ কি বলেন? এই এই গ্লাসনোস্ত শব্দের অর্থ কি?